হ্যালো গাইস, আমরা চলে এসেছি নতুন বছরের নতুন দিন। আজকে আমরা সেলিব্রেট করতে, আজকে আমরা এক এক দু হাজার পঁচিশ আমরা চলে এসেছি। আপনারা গেট দেখেই বুঝতে পেরেছেন আজকে আমরা কোথায় এসেছি। আজকে আমরা চলে এসেছি কোলাঘাটের সেই শেরে পাঞ্জাব হোটেলে। আমরা এর আগেও আমি শেরে পাঞ্জাবের পুরো হোটেলের ভিডিওটি করেছিলাম, সেই কারণে আজকে বেশি কিছু ভিডিও করব না। আপনারা জানেন, দেখেছেন, সেই কারণে আর বেশি ভিডিও বাড়াবো না। আজকে জাস্ট এক মিনিটের নয়া সাল কে লিয়ে।